হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে শেয়ার করব আলু আর ডিম দিয়ে সকাল বিকেলের জন্য হেলদি একটা নাস্তা তৈরির রেসিপি। আকর্ষণীয় ডিজাইন দিয়ে তৈরি আজকের এই ইউনিক নাস্তা রেসিপিটি যে কোনো মেহমান আপ্যায়ন কিংবা স্পেশাল গেস্টের জন্য আজকের এই সহজ নাস্তাটি একদম কম সময়ে তৈরি করে নেওয়া যাবে। তাই রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কীভাবে তৈরি করছি। প্রথমে নাস্তাটির জন্য আমরা একটা ডো তৈরি করব। তার জন্য চুলায় একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তারপর অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এই পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারছেন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দেড় কাপের মতো আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও দিতে পারেন। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে আমরা একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু নাস্তার জন্য এই ডোটা কাঁচা পানি দিয়েও তৈরি করে নিতে পারেন। তবে আজকের নাস্তাগুলোর ওপরটাতে আমরা একটা ইউনিক ডিজাইন তৈরি করব, তার জন্য ডোটাকে এভাবে তৈরি করে নিলেই সবচেয়ে ভালো হবে। তাই আপনারাও চেষ্টা করবেন ডোটাকে এভাবেই তৈরি করে নেওয়ার জন্য। দেখতে পারছেন আমি অনবরত নেড়েচেড়ে নাস্তাটির জন্য ডোটাকে তৈরি করে নিয়েছি। নাস্তার জন্য ডোটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই ডোটাকে অন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিব। তারপর এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলটার মধ্যে ডোটাকে নিয়ে নিচ্ছি। ডোটা অনেক বেশি গরম রয়েছে এই পর্যায়ে, তাই এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমরা নাস্তার জন্য একটা পুর রেডি করব। তার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। দেখতেই পারছেন ডিমটা আমাদের ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন চাট মশলা, আর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এই সব কিছু উপকরণ আমরা ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, বিকেলে কিংবা সকালের নাস্তায় ঝটপট কিছু তৈরি করতে চাইলে আজকের এই সহজ নাস্তাটা তৈরি করতে পারেন। এটা যেমন বানানো সহজ তেমনি খেতেও কিন্তু হয় অনেক বেশি মজাদার। দেখতেই পারছেন ডিমটা আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটাকে অ্যাড করে দিব। আর ডিমটাকে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা হাতের সাহায্যে নেড়ে চেড়ে ডিমটাকে ভেঙে চুড়ে আমরা শ্যালো ফ্রাই করে নিব। ডিমটা শ্যালো ফ্রাই করা কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, এক থেকে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিলে ডিমটা আমাদের খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পারছেন ডিমটা আমাদের খুব ভালোভাবে শ্যালো ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা ছোট্ট বাটিতে তুলে নিচ্ছি।
দেখুন, ভেজে নেওয়া ডিমটা আমাদের কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুইটা মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি। এখন এই সিদ্ধ করা আলুর টুকরোগুলো একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুর এই টুকরোগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যেন এর মধ্যে কোনো বড় টুকরো না থাকে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এই ম্যাশ করা আলুগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বিলাতি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা অপশনাল, আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন আর না থাকলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন মরিচের গুঁড়া। ঝালের পরিমাপটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর স্পুন ধনিয়া গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। অনেকেই আমার আগের ভিডিওগুলোতে কমেন্ট করেছেন চাট মশলাটা চিনেন না। এটা যে কোনো মুদি দোকানে পাওয়া যাবে। এটা যে কোনো স্ন্যাক্স জাতীয় রান্নায় ব্যবহার করলে রান্নাটা দ্বিগুণ হয়। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ ম্যাশ করা আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিব। দেখতেই পারছেন আলুর সাথে সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে শ্যালো ফ্রাই করে রাখা ডিমটা। এখন এই ডিমটাকেও আলুর পুরের সাথে খুব ভালোভাবে মেখে নিব। বন্ধুরা দেখুন, আলুর পুরের সাথে ডিমটা কিন্তু আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। নাস্তাটি তৈরি করার জন্য পুরটা আমাদের একদম রেডি। এখন আমরা নাস্তাটা তৈরি করতে চলে যাব। তারপর এদিকে দেখুন আমরা যে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে খুব ভালোভাবে মথে সফট একটা ডো তৈরি করে নিব। নাস্তাগুলোর ওপরটাতে যে ডিজাইন তৈরি করা হবে তার জন্য এই ডোটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে মথে নিতে হবে। আমি তিন থেকে চার মিনিট ডোটাকে খুব ভালোভাবে মথে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এই ডো থেকে ছোট ছোট লেচি তৈরি করে নিব। দেখুন লেচিগুলো আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে একটি লেচি আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর লেচিটাকে বোর্ডের উপর নিয়ে খুব ভালোভাবে মথে গোল শেপ দিয়ে নিব। তারপর এটার মধ্যে অল্প পরিমাণ আটা ছিটিয়ে একটা বেলুনের সাহায্যে বেলে আমরা একটা রুটি তৈরি করে নিব। রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটা হবে না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি আমরা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন রুটিটা আমাদের বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা কৌটার মুখের সাহায্যে আমি গোল করে কেটে নিব। এখন রুটিটার সাইডের অংশগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোর ওপরটাতে একটা ডিজাইন তৈরি করব, তার জন্য এরকম একটা ঢেঁড়স কেটে নিয়েছি। এখন এই ঢেঁড়সটার সাহায্যে আলতো হাতে রুটিটার উপরে প্রেস করে নিচ্ছি।
দেখতেই পারছেন ঢেঁড়সের সাহায্যে রুটিটার উপরে আমি কত সুন্দর ফুল তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন সম্পূর্ণ রুটিটা জুড়ে আমি ঢেঁড়সের সাহায্যে ফুলগুলো তৈরি করে নিয়েছি। এখন এই রুটিটার উল্টো পাশে আমরা যে আলু আর ডিম দিয়ে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি। এখন রুটিটাকে এক পাশ দিয়ে টেনে পুলি পিঠার মতো ভাঁজ করে নিব। নাস্তাগুলোর সিলটা কিন্তু আমাদের খুব ভালোভাবে করতে হবে যেন এগুলো খুলে না আসে। দেখতেই পারছেন সাইডগুলো আমি চেপে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে সাইড দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন সাইডটাতে কাঁটা চামচের সাহায্যে ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে। এখন কাঁটা চামচের পিছনের অংশটা দিয়ে এই ডিজাইনের মাঝখানে হালকা হালকা দাগ টেনে টেনে একটা ডিজাইন তৈরি করে নিব। দেখতেই পারছেন আমাদের একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই নাস্তাটাকে আমি একটা সাইডে রেখে দিব। আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব। ভেতরের পুরটা যদি আমরা নারিকেল দিয়ে তৈরি করি তাহলে কিন্তু এটাকে আমরা পিঠাও বলতে পারি। পিঠা বা নাস্তা যেটাই বলি না কেন এগুলো খেতে কিন্তু হয় অনেক বেশি টেস্টি। নতুন মেহমান আপ্যায়ন কিংবা স্পেশাল গেস্টের জন্য এরকম আকর্ষণীয় ডিজাইনের একটি নাস্তা তৈরি করে দেওয়া হলে আর কিছুই লাগবে না, এটা দেখে কিন্তু সবাই খেতে চাইবে। এভাবে যদি নাস্তা না তৈরি করে থাকেন একদিন কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এই নাস্তাটা খেতে হয় অনেক বেশি টেস্টি, যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। আর বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা একদিন শেয়ার করা হলে দেখবেন রোজই বানানোর জন্য কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তৈরি করে নিয়েছি। আর দেখুন প্রতিটি নাস্তাই দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। এখন এই নাস্তাগুলো আমাদের ভেজে নিতে হবে, তার জন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমরা ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একবারে সবগুলো নাস্তা ভাজা যাবে না, আমি দুই বেচে নাস্তাগুলোকে ভেজে নিব। অতিরিক্ত গরম হিটে কিন্তু এই নাস্তাগুলো একদমই ভাজা যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটি কাঁটা চামচের সাহায্যে নাস্তাগুলোকে উল্টে দিব। দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন নাস্তাগুলো আমাদের তেল থেকে তুলে নিতে হবে, তার জন্য একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে নিব।
সবগুলো নাস্তা ভাজা হয়ে গেলে আপনাদের মাঝে আমি পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। ডিম ও আলু দিয়ে তৈরি আজকের এই ইউনিক ডিজাইনের নাস্তাগুলো হয়েছে অনেক বেশি টেস্টি। এই নাস্তাটা আপনি একদিন বানালে আবারও বানাবেন, এতটাই মজার হয়েছে। সকালের ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এর চেয়ে সহজ রেসিপি কিন্তু হতেই পারে না। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন।
আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব আলু, আটা আর ডিম দিয়ে ভীষণ মজাদার ইউনিক একটা পিঠা রেসিপি। আলুর এই ভরপুর মৌসুমে এই পিঠাগুলো না খেলে কিন্তু পুরাই মিস হয়ে যাবে। মাত্র এক কাপ আটা, আলু আর একটি ডিম দিয়ে এই পিঠাগুলো তৈরি করে দেখাবো, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমার আজকের আলু দিয়ে ভীষণ মজাদার পিঠা রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আলু দিয়ে ভীষণ মজাদার এই পিঠাগুলো কিভাবে তৈরি করছি। আলু দিয়ে তৈরি এই পিঠাগুলো বানানোর জন্য ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি দুইটা আলু নিয়ে নিয়েছি। আর এই আলুগুলোকে আমি আগেই খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমাদের এই আলুগুলোকে কেটে নিতে হবে, তার জন্য একটা নাইফের সাহায্যে আমি খুব ভালোভাবে বড় টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, অনেক রকমের পিঠাই তো খেয়েছেন, একদিন আলু দিয়ে এই ভিন্ন স্বাদের পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি এই পিঠার স্বাদ মুখে লেগে থাকবে। দেখতেই পারছেন আলুগুলি আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আলুগুলো আমার খুব ভালোভাবে অফ স্ক্রিনে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আমাদের আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে, তার জন্য এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলিকে চুলার মধ্যে বসিয়ে দিব। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি। আলুগুলো এখানে সিদ্ধ হতে থাক, আর এই সময়ের মধ্যে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিব। আলু দিয়ে তৈরি এই পিঠাগুলো তৈরি করার জন্য এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ পেঁয়াজকুলি নিয়েছি। এখন এই পেঁয়াজগুলিকে আমি খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব ছোট করে আমাদের এই পেঁয়াজকলিগুলোকে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজকলিটাকে স্কিপও করতে পারেন। যেহেতু পেঁয়াজকলিটা এখন অ্যাভেলেবেল আছে তার জন্য আমি পিঠাগুলোর মধ্যে পেঁয়াজকলিটা অ্যাড করছি। বন্ধুরা, আলু দিয়ে তৈরি এই পিঠাগুলো কিন্তু আমরা সকাল বিকেলের নাস্তা হিসেবে খুব কম সময়ে তৈরি করে নিতে পারি। আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য এই পিঠাগুলো খুব কম সময়ে তৈরি করে নেওয়া যাবে। বন্ধুরা, দেখতেই পারছেন পেঁয়াজগুলি আমার খুব ভালোভাবে কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা ছোট বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, পেঁয়াজগুলিগুলো আমার খুব ভালোভাবে বাটিতে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিব।
আর এখানে দেখুন, আমরা যে আগেই আলুগুলোকে চুলাতে বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য, এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমাদের আলুগুলোকে পানি থেকে তুলে নিতে হবে। তার জন্য একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে পানি ছড়িয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো আলু আমার পানি থেকে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখানে দেখুন বন্ধুরা, একটা মিক্সিং বোলের উপর চিকন ছিদ্রযুক্ত স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এখন এই স্ট্রেনারটার মধ্যে আমি আলুগুলোকে নিয়ে নিচ্ছি। এখন আমাদের আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তার জন্য একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি অন্যভাবেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যেভাবে করুন না কেন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে আমাদের ম্যাশ করে নিতে হবে, যেন আলুর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। বন্ধুরা দেখতেই পারছেন আলুগুলো আমার খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। স্ট্রেনারের মধ্যে লেগে থাকা আলুগুলো আমি খুব ভালোভাবে মিক্সিং বোলটাতে নিয়ে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য বন্ধুরা আমাদের কিন্তু আলুর প্রিপারেশনটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক কাপ পরিমাণ আটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিনি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ রান্নার তেল। এখন আমাদের এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ডিম। ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আমাদের অবশ্যই কিন্তু ত্রিশ মিনিট আগে বের করে নিতে হবে। এখন আমি আবারও এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা পিঠার জন্য একটা সফট do তৈরি করে নিব। তার জন্য এর মধ্যে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর বুঝতে হবে আর কতটা পানি প্রয়োজন। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মধ্যে সফট একটা ডো তৈরি করে নিব। আর বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো রকম ঠান্ডা পানি ইউজ করিনি, পানিটাকে আমি কুসুম গরম করে নিয়েছিলাম। বন্ধুরা দেখতেই পারছেন পিঠার জন্য ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার পাশে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু ওভেনেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন ডোটা কিন্তু এখন অনেকটাই ফুলে গিয়েছে। এখন আমি এই ডোটার মধ্যে আমরা যে আগেই পেঁয়াজকলিটা কেটে রেখে দিয়েছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটা চামচের সাহায্যে এই পেঁয়াজকলিটাকে ডোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আটার ডোটা অনেক বেশি আঠালো রয়েছে তাই আমাদের মেশানোর কাজটা কিন্তু একটু ভালোভাবেই করে নিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন খুব ভালোভাবে আমাদের মেশানো হয়ে গিয়েছে।
এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব, তার জন্য এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে হাতের তালুতে নিয়ে খুব ভালোভাবে গোল শেপ দিয়ে নিব। আর বন্ধুরা, পিঠাগুলো বানানোর সময় আমাদের কিন্তু অবশ্যই হাতের মধ্যে অল্প পরিমাণ তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আটার ডোটা হাতের মধ্যে লেগে আসতে চাইবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি হাতের তালুতে নিয়ে আলতো হাতে প্রেস করে পিঠাটাকে তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো বানিয়ে আমাদের কিন্তু সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তার জন্য এখানে দেখুন, চুলায় আগে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, তেলটা কিন্তু আমাদের অতিরিক্ত গরম করে ফেলা যাবে না। অতিরিক্ত গরম তেলে এই পিঠাগুলো ছাড়লে উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, পিঠাগুলোকে আমি দুই বেচে বেচে নিব। দেখতেই পাচ্ছেন একবারে প্যানের মধ্যে যতগুলো ধরে আমি পিঠা দিয়ে দিয়েছি। এখন পিঠাগুলোকে আমি মিডিয়াম হিটে বেছে নিব। পিঠাগুলোর একটি পাশ হয়ে গেলে এখন আমি এগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। বন্ধুরা, অনেক রকমের পিঠাই তো খেয়েছেন, একদিন আলু দিয়ে তৈরি এই ভিন্ন স্টাইলের পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি এই পিঠার স্বাদ মুখে লেগে থাকবে। আর পিঠাগুলো আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো পিঠা আমার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর পিঠার মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমাদের পিঠাগুলো তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা স্ট্রেনারের সাহায্যে পিঠাগুলোকে আমি খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি পিঠাগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা, সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। আর বন্ধুরা, দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। পিঠাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, এগুলো খেতেও হয়েছে অনেক সুস্বাদু। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আলু, আটা আর ডিম দিয়ে একদম ভিন্ন স্টাইলের একটা পিঠা তৈরি করে দেখিয়েছে। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই পিঠাগুলো কিন্তু খুব কম সময়ে তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের ভিন্ন স্টাইলের আলু দিয়ে পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটু ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।